তুই শিরিনকে মিস করছিস?
হ্যাঁ।
ইস, ভাবা যায়। ও ঠাম্মি, কেমন লাগছে গরমের মধ্যে?
আর বলিস না বাবা, সেদ্ধ হয়ে যাচ্ছি,
সেদ্ধ হয়ে যাচ্ছ?
প্রায় সেদ্ধ, সেদ্ধ হয়ে জল বেরিয়ে যাচ্ছে।
কেমন লাগছে ঈশানি গরমের মধ্যে?
গলে যাচ্ছি, সসেজ হয়ে যাচ্ছি।
আরো
আমি তো এমনি হট, আরো হট হয়ে যাচ্ছি।
মেলচিং মেলচিং।
তুই কোনো দিক থেকে হট লাগছিস না,
আমি বলেছি মেলচিং মেলচিং।
তাও তো লাগছিস না যে তুই গলে যাচ্ছিস।
হট। দাঁড়াও, তোমার ক্যামেরার লেন্স জ্বালিয়ে দিচ্ছি।
ও ভাই, জ্বলে গেল সব।
ও হো, আমার লুকটাই তো নিল না।
ডিমারটা কমাও, ডিমারটা কমাও, ডিমারটা কমাও, ডিমারটা কমাও,
স্টাইল স্টাইল।
উ শিরিন হলে এর মতো।
ডিমারটা কমাও।
উ সরি রে, তোকে এত অপমান করি, মন থেকে করি না, কিন্তু কিছু মনে করিস না তার জন্য।
আমি মন থেকে নিই।
নিস নি তো? নাইস।
এই শিরিনকে ভিডিও কল করি, দেখি মালটা কোথায়।
মিস করছি, মিস করছি শিরিঙ্গেকে।
তুই শিরিনকে মিস করছিস?
হ্যাঁ।
ইস, ভাবা যায়।
দেখো কাণ্ড।
আচ্ছা, কোথায় এসেছি এটা বলা যাবে না, বাট ইন্টারেস্টিং অনেক কিছু আসতে চলেছে এখানে, তার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দা।